আপনারা যারা নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানের মধ্যে ফ্ল্যাট খুঁজছেন, আজকের এই ভিডিওটি দেখে নিতে পারেন। যেমনটা দেখছেন, আমরা এই মুহূর্তে আছি ডিডি ব্লকে, নিউ টাউন অ্যাকশন এরিয়া 1 এবং নিউ টাউন স্কুলের খুবই কাছে। যেমনটা আপনারা থাম্বনেলে দেখেছেন যে একদম নিউ টাউন স্কুলের কাছেই আমরা এই মুহূর্তে আছি। অ্যাকশন এরিয়া ওয়ানের মধ্যে 2 BHK একটি ফ্ল্যাট আপনাদের সাথে শেয়ার করব এবং ফ্ল্যাটটি পুরো ফার্নিশড ফ্ল্যাট আছে এবং একেবারে নতুন ফ্ল্যাট, কোনো রিসেল ফ্ল্যাট কিন্তু না, totally unused full furnished 2 BHK একটি ফ্ল্যাট। ডিডি ব্লকে আমরা আছি, স্ট্রিট নাম্বার 273 আপনারা দেখলেন। চলে আসলাম একদম বিল্ডিং এর সামনে। এতক্ষণ আমরা ছিলাম এই সামনের দিকটাই ছিলাম চৌমাথার কাছে, আর এখন আছি একেবারে বিল্ডিং এর সামনে। চলে যাব সরাসরি ফ্ল্যাটে লিফটে করে। অটোমেটিক লিফটের ফ্যাসিলিটিও আছে, লিফট রানিং আছে। তাহলে চলুন চলে যাই ফ্ল্যাটে। লিফট থেকে বেরিয়েই আমরা চলে আসলাম একদম ফ্ল্যাটের মেন দরজার সামনে। যেমনটা দেখছেন, একদম সুন্দর একটি কাঠের দরজা দেওয়া আছে, একদম ওয়েল ডেকোরেটেড বলতে পারেন। আলো, পাখা, টিভি, ফ্রিজ, সোফা, ছোট একটি dining table, modular kitchen, wallpaper, wall paint সমস্ত কিন্তু একেবারে রেডি করে দেওয়া আছে। যেমনটা আপনারা দেখছেন, যেমনটা শুরুতেই বলেছিলাম যে একটি কম্প্যাক্ট সাইজে 2 BHK flat. সাইজটা তাহলে বলে দিই, 825 square feet, 825 square feet super built up area নিয়ে থার্ড ফ্লোরে আপনাদের সাথে আমরা শেয়ার করছি 2 BHK একেবারে নতুন ফার্নিশড একটি ফ্ল্যাট। যেমনটা আপনারা দেখছেন, টিভি অলরেডি ইনস্টল করে দেওয়া আছে, ওয়াল প্যানেলিং সুন্দরভাবে করা আছে, খুবই টিপটপ কন্ডিশনে এই ফ্ল্যাটটি বিক্রির জন্য আছে। যদি আপনারা ফ্ল্যাটটি পারচেস করতে চান, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সাইট ভিজিট করে নিতে পারেন বা কোনো রকম ইনফরমেশন, কোনো এনকোয়ারি থাকলে আপনারা এই নাম্বারে কল করে জেনে নিতে পারেন। যেমনটা দেখছেন, ফল সিলিং খুব সুন্দর করা আছে এখানে, ওয়ালপেপার খুবই সুন্দর ওয়ালপেপার দেওয়া, ওয়াল মাউন্টিং যা ক্যাবিনেট যেমনটা আপনারা দেখছেন, মডুলার কিচেনের সমস্তটাই কিন্তু করে দেওয়া আছে। একদম কম্প্যাক্ট সাইজ, আবারও বলছি, 825 square feet super built up area নিয়ে 2 BHK furnished flat আপনাদের সাথে শেয়ার করছি নিউ টাউন স্কুলের কাছে, নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানের মধ্যে, স্ট্রিট নাম্বার 273, DD block. মাঝখানে কমন ওয়াশরুম, দুপারে দুটো বেডরুম। যেমনটা আপনারা দেখছেন, বেডরুম গুলো পুরোটা দেখাবো, তার আগে দেখিয়ে দেবো কমন ওয়াশরুমটা কেমন মাপের আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নেওয়া যাক তাহলে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমে দেখছেন যে অ্যান্টি স্কিড ফ্লোর টাইলস দেওয়া, পিভিসি ডোর সুন্দরভাবে ইনস্টল করা আছে। ভেতরে আপনারা পেয়ে যাচ্ছেন কোমোডের ফ্যাসিলিটি, শাওয়ার ফ্যাসিলিটি, গিজার। এখানে অলরেডি একটা বেসিনও ফিটিং করে দেওয়া আছে। এক্সস্ট ফ্যান বলুন, লাইট বলুন, সমস্তটাই কিন্তু অ্যাজ it is যেমনটা আপনারা দেখছেন, এইভাবেই আপনারা ফ্ল্যাটটি কমপ্লিট পারচেস করে নিতে পারেন।
কার পার্কিং এর কোনো সুবিধা কিন্তু পাবেন না, আবারও বলে দিচ্ছি, কার পার্কিং ছাড়া শুধু ফ্ল্যাটটি বিক্রি করা হবে এবং ফ্ল্যাটটির যে দাম রাখা হয়েছে সেটাও হচ্ছে মাত্র 62 লক্ষ টাকা, যার বিনিময়ে আপনারা যেমনটা দেখছেন অ্যাজ it is এই ফ্ল্যাটটি, এই পর্দা, বেড, ম্যাট্রেস, বালিশ, তারপরে যেমনটা দেখছেন যে fan, light, TV, fridge, modular kitchen, দুটো বেডরুমের মধ্যে একটা বেডরুমে একটি স্প্লিট এসি অলরেডি ইনস্টল করে দেওয়া আছে, সেটাও আপনারা পেয়ে যাবেন। কমপ্লিট যেভাবে আপনারা দেখছেন as it is 825 square feet super built up area নিয়ে এই 2BHK ফ্ল্যাটটি 62 লক্ষ টাকার বিনিময়ে আপনারা পারচেস করে নিতে পারেন। বেড সাইড একটি মিরর বা ড্রেসিং টেবিল যাই বলুন না কেন, সেটাও অলরেডি এখানে ইনস্টল করে দেওয়া আছে। এরপরে আমরা চলে যাব সেকেন্ড বেডরুমের দিকে এবং একধারে সেটা হচ্ছে কিন্তু মাস্টার বেডরুম, কারণ কমন ওয়াশরুম আপনারা যেমন একটা দেখলেন, এই বেডরুমের সঙ্গে আপনারা পেয়ে যাবেন আরেকটা বাথরুম, সেটা অ্যাটাচ দেওয়া আছে, তার সাথে একটা বারান্দাও আপনারা সাথে পেয়ে যাবেন। বেডরুমগুলোর সাইজ একেবারে ঠিকঠাক সাইজের আছে, যেমনটা আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন যে একটা বেড রাখার পরেও কতটা হেঁটে চলে যাওয়ার জন্য জায়গা কিন্তু আপনারা দুটো বেডরুমেই পারফেক্ট ভাবে পেয়ে যাচ্ছেন, যেমনটা আপনারা ভিডিওয় দেখছেন। তাছাড়া যখন সামনাসামনি আপনারা ফ্ল্যাটটি ভিজিট করবেন আরো ভালোভাবে ইন ডিটেলসে আশা করি বুঝতে পারবেন। লোকেশন সম্পর্কে আপনাদের নতুন করে আর কিছু বলার নেই, তবু আমি বলে দিচ্ছি যে বিশ্ব বাংলা গেট থেকেও কাছে বা নিউ টাউন স্কুলের তো একেবারেই কাছে, যেটা হচ্ছে কিনা new town action area 1, খুব ভালো লোকেশনে আপনারা পেয়ে যাচ্ছেন 2BHK double bathroom with balcony, যেমনটা বারান্দা একবার সেটাও দেখিয়ে দিই, যেমনটা দেখছেন। তো এই সবটা নিয়ে 825 square feet super built up area নিয়ে 2BHK flat, running lift, furnished, totally new. দামটা আবারও বলে দিই, 62 লক্ষ টাকার বিনিময়ে আপনারা পারচেস করতে পারেন। এবার দেখিয়ে দেবো অ্যাটাচ ওয়াশরুম, আগে দেখিয়েছিলাম কমন ওয়াশরুম, তাহলে দুটো ওয়াশরুম আপনারা পাচ্ছেন। অ্যাটাচ ওয়াশরুমে আপনারা কোমোড, বেসিন, শাওয়ারের ফ্যাসিলিটি, গিজার পয়েন্ট সবটাই কিন্তু অলরেডি করে দেওয়া আছে যেমনটা দেখছেন, এবং এটাও কিন্তু স্ট্যান্ডার্ড সাইজেরই বাথরুম আপনারা পাচ্ছেন। তাহলে যদি আপনারা মনে করেন যে এই ফ্ল্যাটটি ভিজিট করতে ইন্টারেস্টেড আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেতেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটি প্রপার্টির খোঁজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।